আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্ট বাইকের পক্ষ থেকে এবং SEVCO র পক্ষ থেকে আপনার সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন আর শুভেচ্ছা। আজ আমরা নিয়ে আসলাম দুটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের চমৎকার ইলেকট্রিক বাইক। আমার বাম পাশে যেটি হচ্ছে সেটি হচ্ছে আইমা ব্র্যান্ডের এফ ফাইভ টু জিরো মডেলটির নাম অবশ্যই মনে রাখবেন, এবং ডান পাশে যেটি হচ্ছে সেটি হচ্ছে LuyuanMYC M Y C model নামটি অবশ্যই মনে রাখবেন। দুটি খুবই চমৎকার এবং খুবই অসাধারণ ইলেকট্রিক বাইক, ইন্টারন্যাশনাল বাইক। এটাতে আপনারা চমৎকার ওয়ারেন্টি পেয়ে যাবেন, আর এটাতে অনায়াসে আপনারা এক চার্জে যেতে পারবেন ষাট থেকে আশি কিলোমিটার পর্যন্ত। তো আর দেরি কিসের, এখনই বুকিং করে ফেলুন আমাদের এই মডেলগুলো। এবং এটাতে আমরা ব্যবহার করছি চমৎকার ডিজিটাল ডিসপ্লে এবং সামনের চাকায় ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এবং Luyuan ব্র্যান্ডে এটা পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। আইমা ব্র্যান্ডের এই মডেলটিতে পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ব্রেক। তো আপনাদের এই মডেলগুলোর মধ্যে কোন মডেলটি পছন্দ সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।